হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজ নিয়ে আসলাম কাঁচা আমের পারফেক্ট মোরব্বা। এই সিজনে একবার হলেও এই আমের মোরব্বাটা বানিয়ে খেতে পারেন। তো প্রথমেই আমি এখানে নিয়েছি 6টা কাঁচা আম। খোসা সহই আমগুলোকে মাঝখান বরাবর কেটে ভিতরের আটিটা ফেলে দিব। কাটার সুবিধার জন্যই আমি আমগুলোকে খোসা সহ কেটে নিয়েছি। এইবার একটা পিলারের সাহায্যে আমগুলোর খোসা ছাড়িয়ে নিব। যে আমগুলোর আটি একটু শক্ত হয়ে যাবে সেই আমগুলোই মোরব্বার জন্য পারফেক্ট হবে। কাঁচা আমের এই মোরব্বাটা সারা বছরই সংরক্ষণ করতে পারবেন। তো আমার সবগুলো আমের খোসা ছাড়ানো শেষ। এইবার একটা কাঁটা চামচের সাহায্যে আমগুলোকে এভাবে কেচে নিব। ভালো করে কেচতে হবে যেন কেচার সময় চামচটা আমের আটি পর্যন্ত পৌঁছায়। আর আমটা যত বেশি কেচা হবে মোরব্বার রেজাল্ট তত বেশি ভালো হবে। খুব ভালোভাবে আমটা কেচে নিয়েছি। এইবার আমটাকে চিপে চিপে আমের ভেতরে টক রসটাকে বের করে নিব। সবগুলো আম যখন কেচা হয়ে যাবে একইভাবে সবগুলো আমেরও ভিতর থেকে টক রসটাকে বের করে নিব। সবগুলো আমের ভেতর থেকে যখন টক রসটা বের করা হয়ে যাবে তখন একটা বাটিতে পর্যাপ্ত পরিমাণ পানি নিয়ে আমগুলোকে সুন্দরভাবে ধুয়ে নিব। কয়েকবার পানি চেঞ্জ করে করে আমগুলোকে ধুয়ে নিতে হবে, তাহলে আমের ভেতরের কষগুলো বের হয়ে যাবে। তো একইভাবে কয়েকবার আমগুলোকে ধুয়ে নিয়েছি। এখন আবারও আরেকটা বাটিতে পর্যাপ্ত পরিমাণ পানি নিয়ে নিব। তো এখন এই পানিতে দিয়ে দিব 1 টেবিল চামচ পরিমাণ লবণ। লবণটা দিয়ে নেড়ে চেড়ে পানির সাথে লবণগুলোকে ভালোভাবে মিশিয়ে নিব। এবার এই পানিতে দিয়ে দিব 1/4 কাপ পরিমাণ ভিনেগার। নেড়ে চেড়ে ভিনেগারটাকেও পানির সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব। এবার আমগুলোকে এই পানিতে ভিজিয়ে রাখবো 2 ঘন্টার মতো। তবে আমের এই টুকরোগুলোকে যদি আরও বেশি সময় ধরে ভিজিয়ে রাখা যায় তাহলে মোরব্বার রেজাল্ট আরও ভালো হয়। 2 ঘন্টা পর আমের এই টুকরোগুলোকে পানি থেকে ভালো করে চেপে উঠিয়ে নিচ্ছি। সবগুলো আমের টুকরোকে একইভাবে চেপে চেপে পানি থেকে উঠিয়ে নিয়েছি। তারপর আবারও বাটিতে পানি দিয়ে আমগুলোকে আরেকবার ভালোভাবে ধুয়ে উঠিয়ে নিব। এখন চুলায় একটা প্যান বসিয়ে তাতে দিয়ে দিব 2 কাপ পরিমাণ চিনি। তারপর দিয়ে দিয়েছি হাফ কাপ পরিমাণ পানি। এরপর এগুলোকে কিছুক্ষণ নেড়ে চেড়ে এখানে দিয়ে দিব কিছু গোটা গরম মশলা। দিয়ে দিব কিছু তেজপাতা, কিছু দারচিনি আর এলাচ। এবার এগুলোকে আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে যখন একবার বলক চলে আসবে তখন এই আমের টুকরোগুলোকে এখানে দিয়ে দিব। হালকা হাতে নেড়ে চেড়ে অপেক্ষা করব মোরব্বাগুলো রান্না হয়ে যাওয়া পর্যন্ত। চুলার আঁচটা কমিয়ে রেখে এভাবে বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে মোরব্বাটা বানিয়ে নিব। এই পর্যায়ে আমার মোরব্বাটা তৈরি হয়ে গেছে। দেখুন, দেখতেই দেখা যাচ্ছে মোরব্বাটা কতটা জুসি হয়েছে। এখন আরও কিছুক্ষণ মোরব্বাগুলোকে নেড়ে চেড়ে চুলা থেকে নামিয়ে নিব। কত সহজেই তৈরি হয়ে গেল কাঁচা আমের মোরব্বা। কাঁচা আমের এই মোরব্বাটা খেতে খুবই মজা হয়। আপনারা চাইলে কাচের বয়মে ভরে আমের এই মোরব্বাটাকে সারা বছর সংরক্ষণ করতে পারেন। তো আজ এই পর্যন্তই, আবারও নতুন ভিডিও নিয়ে হাজির হব। আল্লাহ হাফেজ।